এক অভিশপ্ত জাতির ইতিহাস, কওমে লুতের ঘটনা, যেই কারণে নবী লুত আলাইহিসসালামের কওমকে জমিনসহ উপড়ে ফেলা হয় এবং তার স্ত্রীকে পাথরের পরিণত করা হয়। জানতে হলে সম্পূর্ণ ঘটনাটি দেখুন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন বাবেল শহর ছেড়ে হিজরত করলেন, তখন তার সঙ্গে ছিলেন তার স্ত্রী সারা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার ভাইপো হারুনের পুত্র হযরত লুত আলাইহিসসালাম। তারা সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য নতুন এক যাত্রায় বেরিয়েছিলেন অজানা গন্তব্যের দিকে। যাত্রার এক পর্যায়ে আল্লাহ তাআলা হযরত লুত আলাইহিসসালামকে নবী হিসাবে মনোনীত করলেন। হযরত জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে তিনি তাকে নির্দেশ দিলেন, হে আমার বান্দা লুত, তুমি যাও এক বিশেষ জাতির দিকে, সেখানে আমার বান্দারা চরম গুনাহে লিপ্ত, সেখানে যাও, তাদেরকে হেদায়েতের পথে ফিরে আনো। এরপর হযরত লুত আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে সাদ্দুম ও উমরা শহরের দিকে রওনা দিলেন। অন্যদিকে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তখন শ্যাম অঞ্চলে আল্লাহর একতাবাদের দাওয়াত দিতে ব্যস্ত ছিলেন। হযরত লুত আলাইহিসসালাম যখন শহরে প্রবেশ করলেন, তখন তিনি দেখতে পেলেন মানুষদের অবস্থা ভয়ঙ্কর। শুধু ধন সম্পদের লোভই নয়, এই জাতির হৃদয় বলে কিছুই নেই। নিরীহ পথিক শহরে এলে তাদের লুট করা হতো, এমনকি তাদের প্রাণও কেড়ে নেওয়া হতো। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তাদের বিকৃত কাজ। সমাজের উচ্চবিত্ত থেকে শুরু করে সাধারণ নাগরিক পর্যন্ত সবাই এক জঘন্য পাপাচারে লিপ্ত ছিল। আল্লাহ নিজেই বলেন, নিশ্চয়ই তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের আগে সৃষ্টিকুলের কেউ করেনি। তাদের মধ্যে কেউ যদি সাহায্য করতে চাইত, গরিবদের হাতে একটুখানি রুটি তুলে দিত, তবে তাকেই শাস্তি পেতে হতো। তাদের সমাজে কেবল একটাই নিয়ম ছিল, যা আমার তা আমার, যা তোমার তা তোমার। হযরত লুত আলাইহিসসালাম দেখে স্তব্ধ হয়ে গেলেন। এই জাতি কি আদৌ আল্লাহর বার্তা শুনবে? তাদের কাছে কি এখনো বিন্দুমাত্র শুভবোধ অবশিষ্ট আছে? তিনি ধৈর্য ধরলেন, রাতের পর রাত প্রার্থনা করলেন, দিনের পর দিন মানুষের কাছে গেলেন, তাদের ভালোবাসলেন, বোঝানোর চেষ্টা করলেন। এমনই একদিন শহরের কেন্দ্রস্থলে দাঁড়িয়ে ধীরকণ্ঠে বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা কি করছো? এত পাপাচার, এত অবিচার, তোমরা এমন এক জঘন্য পথে হাঁটছ যা মানব জাতির ইতিহাসে আগে কেউ করেনি। আল্লাহর পথে ফিরে এসো, সতর্ক হও, অন্যথায় আল্লাহর শাস্তি অবধারিত। কিন্তু এই শক্তিশালী জাতি কি তা শুনল? বরং তারা বিদ্রুপ করে বলল, এই লোকটা এসেছে আমাদের সংস্কৃতি বদলাতে, মৌলবাদ প্রচার করতে। লুত, তুমি যদি এই সব বন্ধ না করো, আমরা তোমাকে আমাদের দেশ থেকে বের করে দিব। তারা শুধু লুত আলাইহিসসালামকে উপহাস করে থামল না, বরং চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলল, তুমি তো বলো আল্লাহর শাস্তি আসবে, কোথা থেকে আসবে দেখি, তুমি আমাদের কি করতে পারো। এটা এক দুজনের কথা ছিল না, গোটা জাতির প্রতিটি স্তরের মানুষ, শাসক থেকে সাধারণ নাগরিক, ধনী থেকে গরিব, সবাই একই দৃষ্টিভঙ্গি পোষণ করত।
হযরত লুত আলাইহিস সালাম ব্যথিত হৃদয়ে বললেন, হে আমার সম্প্রদায়, আমি আল্লাহর নবী হিসাবে তোমাদের সতর্ক করতে এসেছি। তোমরা এমন এক পাপে লিপ্ত হয়েছ যা মানব জাতির ইতিহাসে আগে কেউ করেনি। আমি আশঙ্কা করছি তোমাদের উপর এমন এক শাস্তি নেমে আসবে যা আগে কখনো কোনো জাতি দেখেনি। আমি তোমাদের ডাকি আল্লাহর বিধানের দিকে ফিরে এসো। আমার কোনো স্বার্থ নেই, আমি তোমাদের কাছ থেকে কিছুই চাই না, শুধু চাই তোমরা সত্যের পথে আসো। কিন্তু জাতির হৃদয়ে এতটাই কঠিন হয়ে গিয়েছিল যে তারা নবী লুত আলাইহিস সালামকে নিয়ে হাসাহাসি শুরু করল। কেউ কেউ কটাক্ষ করে বলল, ও হে লুত, তুমি তো অনেক সাধু মানুষ, তাহলে কেন এই পাপের নগরীতে এসেছো? তুমি আমাদের সমাজের জন্য উপযুক্ত নাও। তোমার যদি এতই সমস্যা হয় তবে এই জনপদ ছেড়ে চলে যাও, কোথাও গিয়ে গর্তে লুকিয়ে থাকো। আর সবচেয়ে বড় অহংকারের কথা তারা বলল, আমাদের এই শহর, আমাদের ধন সম্পদ, আমাদের শক্তি, সব কিছু আমরা নিজেরা অর্জন করেছি। তোমার আল্লাহ আমাদের সব কিছু দেননি, সুতরাং তোমার সেই কল্পিত শাস্তির ভয় আমরা পাই না। যতই নবী লুত আলাইহিস সালাম তাদের সতর্ক করেন, তারা ততই মুখ ফিরিয়ে নেয়। বছরের পর বছর তিনি তাদের আল্লাহর বিধানের পথে আহ্বান করলেন, বোঝালেন, সতর্ক করলেন, কিন্তু তারা শুধু অবহেলা করল না, বরং বিরক্ত হয়ে গেল। অবশেষে তারা ধৈর্য হারা হয়ে গোপনে ষড়যন্ত্র করতে লাগল। কয়েকজন প্রভাবশালী ব্যক্তি গোপন বৈঠকে বসছে। তাদের চোখে ঘৃণা, কণ্ঠে বিদ্বেষ। এই লোকটা আমাদের জীবনযাত্রা বদলাতে চায়, সে আমাদের বিরুদ্ধে কথা বলে, আমাদের সংস্কৃতিকে ধ্বংস করতে চায়, একে চুপ করাতেই হবে। সিদ্ধান্ত নেওয়া হলো শুধু উপহাস নয়, এবার নিপীড়ন শুরু হবে, এবার দেখিয়ে দিতে হবে কে শহরের মালিক। পরদিন থেকে শুরু হলো নির্যাতন। হযরত লুত আলাইহিসসালামের অনুসারীদের ধরে এনে চরম শাস্তি দেওয়া হলো। কেউ আঘাতে লুটিয়ে পড়ল, কারো বাড়িঘর ঘুরিয়ে দেওয়া হলো, সমাজ থেকে একের পর এক মানুষকে বিচ্ছিন্ন করা হলো, যেন সত্যের আলো পুরোপুরি নিভিয়ে ফেলা যায়। হযরত লুত আলাইহিসসালাম ব্যথিত হৃদয়ে সব দেখলেন, কিন্তু এত নিষ্ঠুরতা। অবশেষে তিনি কাতর হৃদয়ে আকাশের দিকে হাত তুললেন, হে আমার রব, এই জাতি আমার কথা কান দিচ্ছে না, বরং নির্যাতন করছে, তাদের ফয়সালা তোমার হাতে ছেড়ে দিলাম। আল্লাহ তার প্রিয় নবীর দোয়া কবুল করলেন। এরপর একদিন বহুদূরে শ্যাম অঞ্চলে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দরজায় কয়েকজন আগন্তুক এসে দাঁড়ালেন। তারা দেখতেছিলেন সুদর্শন ব্যক্তিত্বে সম্মানিত মনে হয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন অতিথি পরায়ণ। সঙ্গে সঙ্গে তাদের জন্য খাবারের আয়োজন করলেন, গরুর গোস্ত সামনে এনে পরিবেশন করলেন। কিন্তু এক অদ্ভুত ব্যাপার ঘটল, অতিথিরা খাবারের দিকে একবারও হাত বাড়ালেন না। ইব্রাহিম আলাইহিসসালাম বিস্মিত হলেন, এ কেমন অতিথি যারা খাবার স্পর্শ করছে না। তিনি একটু চিন্তিত হয়ে পড়লেন, কোথাও কোনো বিপদের ইঙ্গিত আছে কি? তখনই অতিথিরা মৃদু হেসে বললেন, হে ইব্রাহিম, ভীত হবেন না, আমরা সাধারণ মানুষ নয়, আমরা আল্লাহর ফেরেশতা, আমাদের খাদ্যের প্রয়োজন হয় না।
এবার ইব্রাহিম আলাইহিসসালাম অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, তাহলে তোমরা এখানে কেন এসেছো? ফেরেশতারা বললেন, আমরা এসেছি এক অভিশপ্ত জাতির শেষ পরিণতি ঘটানোর জন্য। সেই জাতি যারা সকল সীমা অতিক্রম করেছে, যেখানে আপনার ভাতিজা লুত আলাইহিসসালাম বাস করেন, সেই শহরটি ধ্বংস করা হবে। এই কথা শুনে ইব্রাহিম আলাইহিসসালাম বিচলিত হয়ে পড়লেন, কিন্তু আমার ভাতিজা সে তো একজন নেককার ব্যক্তি, তার কি হবে? ফেরেশতারা আশ্বস্ত করলেন, চিন্তা করবেন না, লুত আলাইহিসসালাম এবং যারা বিশ্বাসী তারা অবশ্যই নিরাপদে থাকবেন। গজব আসবে কেবল সেই অবাধ্য পাপাচারী জাতির উপর। এই বলে ফেরেশতারা বিদায় নিলেন, রওনা হলেন এক ভয়ঙ্কর অভিযানের দিকে, যেখানে একটি জাতির পাপের মুকুট চিরতরে ধূলিসাৎ হতে চলেছে। এরপর তারা সাদ্দাম নগরীর দিকে যেতে লাগলো। সাদ্দাম নগরীতে যাওয়ার সময় তারা এক নদীর পাশ দিয়ে অতিবাহিত হচ্ছিল। সেই নদীর ধারে তারা একটি যুবতী মেয়েকে দেখতে পেল। সেই মেয়েটি ছিল নবী লুত আলাইহিসসালামের কন্যা, যিনি ছিলেন সতী পবিত্র ইমানদার। প্রতিদিনের মতো নদীর ধারে এলেন। তার হাতে একটি মাটির কলসি, তিনি পানির কলসি ভরেছিলেন। তখনই তার চোখ আটকে গেল। সামনের রাস্তার পাশে দাঁড়িয়ে আছে তিনজন অপরিচিত যুবক। তাদের পোশাক পরিষ্কার, চেহারা অপার্থিব সৌন্দর্য, চোখে এক রহস্যময় দীপ্তি, যেন তারা এই পৃথিবীর কেউ নয়। মেয়েটি বিস্মিত হয়ে কিছুক্ষণ তাদের দিকে তাকিয়ে থাকলেন। এই শহরে তিনি কখনো এমন ব্যক্তিত্বের কাউকে দেখেননি। শেষ পর্যন্ত কৌতূহলী কণ্ঠে জিজ্ঞাসা করলেন, আপনারা কারা? আমি তো আপনাদের আগে কখনো দেখিনি। তিন যুবকের একজন মৃদু হাসলেন। তারা বলতে লাগল, আমরা সফরকারী, দীর্ঘ পথ পেরিয়ে ক্লান্ত হয়ে পড়েছি, তাই এই শহরে একটু বিশ্রামের জন্য এসেছি। আমাদের একটু আশ্রয়ের প্রয়োজন। এই কথা শুনে লুত আলাইহিসসালামের কন্যার বুক কেঁপে উঠল। তারা জানে না কি ভয়ানক জায়গায় পা রেখেছেন। সাদ্দাম নগরীর পুরুষেরা ছিল বিকৃত মানসিকতার। তারা নারীদের প্রতি সমস্ত আগ্রহ হারিয়ে ফেলেছিল, বরং এক গর্হিত লজ্জাহীন পথে নিজেদের চরিতার্থ করত। এই তিন সুদর্শন যুবক যদি শহরে প্রবেশ করে, তবে দুরাচারীরা নিশ্চয়ই তাদের উপর ঝাঁপিয়ে পড়বে। এই মানুষগুলোকে কিছুতেই এখানে ফেলে রাখা যাবে না, তাদের রক্ষা করতে হবে। হযরত লুত আলাইহিসসালামের কন্যা দ্রুত সিদ্ধান্ত নিলেন, এদেরকে বাবার কাছে নিয়ে যেতে হবে, কেননা নবী লুত আলাইহিসসালাম ছিলেন এই শহরের একমাত্র ন্যায়পরায়ণ ব্যক্তি। তিনি দ্রুত ঘাট থেকে উঠে দাঁড়ালেন, চোখে আতঙ্কের ছাপ। আপনারা আমার পিতার ঘরে চলুন, তিনি একজন অতিথিপরায়ণ মানুষ, আপনাদের নিরাপদ আশ্রয় দিতে পারবেন। তিন যুবক কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর একে অপরের দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তারপর তারা মেয়েটির সঙ্গে চলতে শুরু করলেন। অন্যদিকে হযরত লুত আলাইহিসসালাম ঘরের দরজায় দাঁড়িয়েছিলেন, বুড়ো কুঁচকে গেছে উদ্বেগে, কেননা এখনই একটি ভয়ঙ্কর খবর তিনি শুনছেন। শহরে তিনজন অপরিচিত মুসাফির প্রবেশ করেছে, তারা নাকি অবিশ্বাস্য রূপবান। নবী লুত আলাইহিসসালাম মনে মনে ভাবলেন, হায় আল্লাহ, যদি এই পাপাচারী জাতি জানতে পারে তাহলে তো মহাবিপদ হয়ে যাবে। লুত আলাইহিসসালাম দেরি করলেন না, তড়িঘড়ি করে মুসাফিরদের খুঁজতে বের হলেন। শহরের সরু পথ ধরে দ্রুত হাঁটতে লাগলেন তিনি। চারপাশে তাকিয়ে দেখলেন কোথাও কোনো সন্দেহজনক সাড়া শব্দ নেই। অবশেষে তিনি দেখতে পেলেন তিনজন মুসাফির তার কন্যার সঙ্গে ধীর গতিতে এগিয়ে আসছেন। তাদের চেহারা এতটাই অপার্থিব, এতটাই মনোমুগ্ধকর যে এক মুহূর্তের জন্য লুত আলাইহিসসালাম বিস্মিত হয়ে তাকিয়ে রইলেন। তার কণ্ঠ উদ্বেগে কাঁপছিল। তিনি বললেন, আপনারা আমার অতিথি, দয়া করে আমার সঙ্গে আসুন। এই শহরের মানুষদের সম্পর্কে আপনারা জানেন না, তারা অত্যন্ত নিকৃষ্ট, সাবধান থাকবেন। তিনজন অতিথি কিছুই বললেন না, নিঃশব্দে লুত আলাইহিসসালামের পেছনে পেছনে হাঁটতে লাগলেন। পথে আরেকবার লুত আলাইহিসসালাম বললেন, তোমরা যেন এই শহরের লোকদের সম্পর্কে সঠিক ধারণা পাও। তারা এমন এক অপরাধে লিপ্ত যা মানব জাতির ইতিহাসে কেউ করেনি। কিন্তু মুসাফির তখনও নীরব, যেন তারা সব কিছু জানেন, বোঝেন, কিন্তু প্রকাশ করছেন না। নবী লুত আলাইহিসসালামের হৃদয় দুর্ভাবনায় ভারী হয়ে উঠল। হায় আল্লাহ, আমি কিভাবে তাদের রক্ষা করব? অবশেষে লুত আলাইহিসসালামের ঘরের দরজা খুলে গেল। মুসাফিরদের ঘরে ঢুকিয়ে তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। কিন্তু এই স্বস্তি অল্পক্ষণের জন্যই ছিল। বাড়ির এক কোণে দাঁড়িয়েছিলেন তার স্ত্রী। তিনি কিছুই বললেন না, কিন্তু তার চোখে ছিল অন্য কিছু। হযরত লুত আলাইহিসসালাম তার পরিবারের সবাইকে কঠোরভাবে সতর্ক করলেন, এই অতিথিদের কথা কেউ যেন বাইরের লোকদের না জানায়। কিন্তু তার স্ত্রী তার মনোভাব বরাবরই ছিল আলাদা। তিনি লুত আলাইহিসসালামের প্রতি আনুগত্য প্রকাশ করতেন না, বরং সাদ্দুমের পাপাচারী সমাজের নীতি বিবেকহীন তাকে সমর্থন করতেন। সে চুপি চুপি ঘর থেকে বের হয়ে গেল, অন্ধকার পথে এগিয়ে চললেন। শহরের শাসক ও দুর্বৃত্তদের এক গোপন আস্তানায় এসে হাজির হলেন। সেখানে বসে থাকা বিকৃত মানসিকতার লোকেরা তাকে দেখে চোখ উঁচু করল। তারা জিজ্ঞাসা করল, তুমি এখানে কেন? তিনি এক পাশে এসে বললেন, আমার স্বামীর ঘরে তিনজন মেহমান এসেছে, তাদের সৌন্দর্যের সামনে এই শহরের সব কিছু অম্লান হয়ে গেছে। এই কথা শোনার পর শহরের সবাই উত্তেজিত হয়ে গেল এবং কিছুটা সময়ের মধ্যে বিকারগ্রস্ত সমকামীদের মধ্যে কিছু যুবকরা তীব্র আকর্ষণ অনুভব করে, আর তারা লুত আলাইহিসসালামের দরজায় এসে পৌঁছায়। দরজা নক করে তারা বলে, ওহে লুত, তুমি তো সমকামী নয়, তো এই সুদর্শন যুবকদের সঙ্গে নিশ্চয়ই তোমার কোনো সম্পর্ক নেই। তুমি তাদের আমাদের হাতে ছেড়ে দাও, আমাদের বিকৃত বাসনাগুলো শিকার হতে দাও। এমন বিকৃত বক্তব্যে আল্লাহর নবী লুত আলাইহিসসালাম হতবাক হয়ে পড়লেন। তোমাদের মধ্যে যারা আমার কন্যাদের সাথে বিয়ে করতে চাও তাদের আমি বিয়ে দিয়ে দিতে প্রস্তুত, কিন্তু আমার মেহমানদের আমি তোমাদের লালসার শিকার হতে দেব না, কারণ তারা আমার আশ্রয় প্রার্থী। তবে বিকারগ্রস্ত মানুষগুলো উত্তর দেয়, ওহে লুত, আমরা তোমার কন্যাদের ব্যাপারে একদম আগ্রহী নয়। তুমি জানো যে আমাদের কোনো নারীর প্রতি আকর্ষণ নেই, তাই ওই যুবকদের ছাড়া আমরা ফিরব না। তাদের এমন বক্তব্যে লুত আলাইহিসসালাম অতিথিদের সামনে খুব লজ্জিত এবং অসহায় বোধ করেন। কিন্তু তখন অতিথিরা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আল্লাহর পয়গাম্বার, আপনার কোনো ভয় নেই, কারণ আপনার নিরাপত্তার দায়িত্ব এখন আমাদের। এই সময় অতিথিরা তাদের আসল পরিচয় প্রকাশ করে বললেন, আমরা আসলে জিব্রাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম এবং মিকাইল আলাইহিসসালাম। আমরা আল্লাহর মহাপরাক্রমশালী ফেরেশতা। আমরা এসেছি এই পাপের নগরীকে ধ্বংস করে দেওয়ার জন্য। এরপর জিব্রাইল আলাইহিসসালাম সামনে এগিয়ে গিয়ে তার ডানা দিয়ে আঘাত করেন আর মুহূর্তে সব পাপাচারী অন্ধ হয়ে যায়। এরপর ফেরেশতারা লুত আলাইহিসসালামকে বলেন, তুমি আর তোমার অনুসারীরা এই শহর ছেড়ে চলে যাও, যত তাড়াতাড়ি সম্ভব, রাত শেষ হওয়ার আগেই চলে যাও, কারণ ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে আমরা এই শহরটাকে মাটির সঙ্গে মিশিয়ে দিব। যারা তোমাকে অনুসরণ করবে তারা আল্লাহর ক্রোধ থেকে রক্ষা পাবে, কিন্তু পেছনে যাই ঘটুক না কেন তোমার সঙ্গে যাওয়া কেউ যেন একদম পিছু ফিরে না তাকায়। যদি কেউ এই নির্দেশ অমান্য করে সে ধ্বংস হয়ে যাবে। এখানে আরও একটি ব্যাখ্যা আছে, নবী লুত আলাইহিসসালাম তার পরিবার এবং পরিজনদের নিয়ে শহর ছেড়ে চলে যেতে বলা হয়েছিল, শুধু তার স্ত্রী ছাড়া, কারণ তার স্ত্রী সাদ্দুমবাসীদের পক্ষে ছিল। আর যখন তারা শহর থেকে বেরিয়ে চলে আসেন তখন তাদের পিছনে ফিরে না তাকানোর নির্দেশ দেওয়া হয়, কারণ সাদ্দুমবাসীদের উপর এমন ভয়ানক শাস্তি নির্ধারিত ছিল যে লুত আলাইহিসসালাম যদি পেছনে ফিরে তাকাতেন তাহলে তিনিও ক্ষতিগ্রস্ত হতেন। এরপর ভোরের আলো ফোটার আগেই আল্লাহর নবী লুত আলাইহিসসালাম তার পরিবার এবং অনুসারীদের নিয়ে পাপের নগরী থেকে বেরিয়ে পড়লেন। তার স্ত্রীও ছিল অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত, কিন্তু লুত নবীর বারবার অনুরোধে তিনি শেষ পর্যন্ত স্বামীর সাথে শহর ছাড়তে রাজি হলেন। আল্লাহর আদেশ পেয়ে লুত আলাইহিসসালাম রাতের আধারে তার স্ত্রী, সন্তান এবং অনুসারীদের নিয়ে শহর ছেড়ে চলে যাওয়ার জন্য বেরিয়ে পড়লেন। এইদিকে সাদ্দুমবাসীরা যখন তাদের দৃষ্টিশক্তি হারিয়ে আতঙ্কিত হয়ে ঘরে ফিরে যাওয়ার চেষ্টা করছিল, তাদের একদমই কোনো ধারণা ছিল না কি ঘটতে যাচ্ছে এবং কি ভয়াবহ পরিণতি তাদের অপেক্ষা করছে। তারা বুঝতে পারেনি যে তাদের জন্য কোনো দিকেই নিরাপত্তা নেই। যখন আল্লাহর নবী লুত আলাইহিসসালাম এবং তার সঙ্গীরা শহরের সীমা অতিক্রম করেন, ঠিক তখনই পৃথিবীর বুকে নেমে এলো এক ভয়ঙ্কর চিৎকার, যা ছিল ফেরেশতাদের শাস্তি ঘোষণা। সেই চিৎকার এতটাই করুণ আর হৃদয় বিদারক ছিল যে শহরের প্রতিটি পাপী ব্যথায় ছটফট করতে লাগলো। গোটা নগরী কেঁপে উঠল। শুরু হলো এক ভয়াবহ ভূমিকম্প। তাদের শরীরে এক অদ্ভুত যন্ত্রণা শুরু হলো, যেন প্রতিটি শিরা উপশিরা ছিঁড়ে যাচ্ছে। ঠিক তখনই আকাশ কালো মেঘে ঢেকে গেল।
আকাশের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত বিস্তৃত হল এক বিশাল আকৃতির ফেরেশতা। হযরত জিবরাইল আলাইহিস সালাম তার বিশাল ডানার আভা এতটাই তীব্র যে রাতের আঁধারও ফিকে হয়ে গেল। তিনি কেবল নিজের একটি ডানার আগা দিয়ে গোটা নগরীকে মাটি থেকে তুলে নিলেন। সেই রাতে সাদ্দুম নগরীর অধিবাসীরা আকাশের তারা নয়, নিজেদের বাড়িঘরকে মাটির উপরে ঝুলতে দেখেছিল। কুকুর, বিড়াল, মানুষ, পশু পাখি সবাই উল্টো হয়ে ঝুলছিল। তারা শহর থেকে নিচে তাকিয়ে দেখল, নিচে কিছুই নেই, শুধু এক বিশাল শূন্যতা। তারা চিৎকার করছিল, কাঁদছিল, কিন্তু আজ আর কোনো ক্ষমা নেই। তারপর হযরত জিবরাইল আলাইহিস সালাম নগরটিকে আকাশের সবচেয়ে উঁচু বিন্দুতে নিয়ে গেলেন আর এক ধাক্কায় নিচে ছুড়ে দিলেন। শহরের প্রাসাদ, রাস্তা, মসজিদ, দোকান সব কিছু ধূলিসাৎ হয়ে গেল। তারা মাটিতে পড়ার আগেই আকাশ থেকে বৃষ্টি নামল। কিন্তু এটা কোনো সাধারণ বৃষ্টি ছিল না, এটি ছিল আগুন আর গলিত পাথরের বৃষ্টি। প্রতিটি পাথর ছিল চিহ্নিত, যার নাম লেখা ছিল, আর তার দিকেই সেটি ধেয়ে যাচ্ছিল। কেউ পালানোর চেষ্টা করছিল, কেউ আকাশের দিকে হাত তুলে সাহায্য চাচ্ছিল, কিন্তু আজ আর কোনো দয়া নেই। যারা পাথর বৃষ্টি থেকে বেঁচে গিয়েছিল তারা দেখতে পেল আকাশ থেকে আগুনের গোলা নেমে আসছে। পুরো নগরী এক মুহূর্তে আগুনের লেলিহান শিখায় পরিণত হল। সেই রাতে কেউ বেঁচে থাকেননি। অন্যদিকে পাহাড়ের পাথুরে পথ ধরে যখন নবী লুত আলাইহিস সালামের পরিবার ও পরিজন চলছিল, তখনই পিছন থেকে এক ভয়ঙ্কর শব্দ ভেসে এলো। পৃথিবী যেন ফেটে চৌচির হয়ে যাচ্ছে। সেই সাথে এক ভয়ঙ্কর কম্পন শুরু হলো। গোটা শহর যেন কেঁপে উঠল, যেন কোনো দৈত্য তার বিশাল হাত দিয়ে পৃথিবীকে নাড়িয়ে দিচ্ছে। দূর থেকে এক ভীতিকর চিৎকার শোনা যাচ্ছিল, আমাদেরকেও বাঁচাও, আমাদেরকে বাঁচাও। কিন্তু লুত আলাইহিস সালাম জানতেন এটা তাদের কৃতকর্মের পরিণতি। তিনি জানতেন তার জাতি আল্লাহর আদেশ অমান্য করেছিল, তাই আজ তারা সেই শাস্তির সম্মুখীন হচ্ছে যার কোনো পরিত্রাণ নেই। কিন্তু ঠিক তখনই এক নারীর অন্তরে দ্বিধার সুর বাজল। নবী লুত আলাইহিস সালামের স্ত্রী তিনিও দৌড়াচ্ছিলেন, কিন্তু তার মন রয়ে গিয়েছিল পেছনে। তিনি ভাবছিলেন, এটা কি সত্যি? সত্যি কি সব শেষ হয়ে যাবে? তার হৃদয় কাঁদছিল, তার আত্মার টানছিল তাকে পেছনের দিকে, এবং সেই দুর্ভাগ্যজনক মুহূর্তে তিনি আল্লাহর আদেশ অমান্য করলেন। তিনি থেমে গেলেন এবং পেছনে ফিরে তাকালেন। ঠিক সেই মুহূর্তে এক অদৃশ্য শক্তি যেন তার দেহকে আঘাত করল। সে অনুভব করল তার শরীরে প্রতিটি কোষ শক্ত হয়ে যাচ্ছে। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। তার হাত পা ভারী হয়ে গেল, ত্বক শক্ত হতে লাগলো।
সে অনুভব করল সে আর নড়তে পারছে না। মুহূর্তের মধ্যে সে এক নিথর পাথরের মূর্তিতে পরিণত হল। সেই পাহাড়ের পথের ধারে যেখানে সে দাঁড়িয়েছিল ঠিক সেখানেই চিরতরে আটকে গেল। সে আর দৌড়াতে পারবে না, কথা বলতে পারবে না, ক্ষমা চাইতে পারবে না। লুত আলাইহিস সালাম বুঝতে পারলেন তার স্ত্রী পিছনে ফিরে তাকিয়েছিল। তিনি জানতেন তার স্ত্রী আল্লাহর আদেশের বিরুদ্ধাচরণ করছে, কিন্তু তবুও তার হৃদয়ে এক গভীর দুঃখ জেগে উঠল। তিনি চোখ বন্ধ করলেন, তার হৃদয় দিয়ে শুধু একটাই প্রার্থনা করলেন, হে আল্লাহ, আমাদের রক্ষা করো, আমাদের এই বিপদ থেকে উদ্ধার করো। সে রাতে আল্লাহর ক্রোধ এক নগরীকে ধূলিসাৎ করে দিল। সেই রাতে একটি পাপাচারী জাতির কাহিনী শেষ হলো। এটাই ছিল কওমে লুতের ধ্বংসের গুরুত্বপূর্ণ ঘটনা। শেষ কথা হলো, কওমে লুতের এই বিপর্যয় আমাদের জন্য এক মহান শিক্ষা। আল্লাহর নির্দেশ এবং সতর্কবার্তা উপেক্ষা করার পরিণতি অত্যন্ত ভয়াবহ হতে পারে। যেখানে আল্লাহর আদেশ বিরুদ্ধভাবে চলা হয়, সেখানে শাস্তি অবশ্যম্ভাবী। এর মাধ্যমে আমাদের বুঝতে হবে আল্লাহর পথে চলা একমাত্র নিরাপদ এবং সঠিক পথ। কোনো অবস্থাতেই আমরা যেন তার হুকুমের বিরুদ্ধে না যাই, কারণ তার শাস্তি মর্মান্তিক এবং অপরিবর্তনীয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ন্যাক পথে চলার তৌফিক দান করুন। আমিন।